মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় সমগ্র জাতি আজ স্তব্ধ। চারিদিকে শুধুই হাহাকার। ছেলে হারানোর আর্তনাদ, মেয়েকে খুঁজে না পেয়ে দিকবিদিক ছুটোছুটি, শত শত আহত মানুষের আহাজারি। বিমানটি কেন পড়ল তা নিয়ে তদন্ত হবে। তদন্ত কমিটির কাছে রিপোর্ট জমা পড়বে। কেউ হয়তো বহিষ্কৃত হবেন, কেউ থাকবেন। অপরদিকে কেউ বলবেন সরকারের গাফিলতি, কেউ বলবে এটা অ্যাক্সিডেন্ট। মিডিয়াতে টিআরপি বেড়ে যাবে। টকশোতে একজন বলবে এটা ছিল প্রতিরোধযোগ্য, আরেকজন বলবে এটিই প্রমাণ করে আমরা পরিবর্তন চাই। যে কোম্পানির বিমান ভেঙেছে তাদের সিইও এখন ড্যামেজ কন্ট্রোলে। পিআর টিম ব্যস্ত ইন্স্যুরেন্স ফাইল তৈরিতে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বুঝতে চাইবে সন্তানহারা মায়ের কান্না কেমন।